হয়ে গেছে স্লাইড। এখানেও হয়ে গেছে স্লাইড।
গো লাইভ হয়েছে?
লাইভে আছে।
নমস্কার, আপনারা দেখছেন newsai24x7.com এবং আপনাদের সঙ্গে আমি অরিজিৎ। আপনারা দেখতে পাচ্ছেন আজকে সকাল থেকেই কিন্তু ভোটের গণনা শুরু হয়েছে। এবারের ট্রেন্ডে একদম যা বোঝা যাচ্ছে সেটা কিন্তু মিটিং মিছিল দেখে বোঝা যাচ্ছে না। মিটিং মিছিলে আমরা যা দেখেছিলাম প্রত্যেকটা দলে এবং প্রত্যেকটা পার্টির যখন সমাবেশ হয়েছে সেই সমস্ত জায়গায় যত পরিমাণে লোক হয়েছিল আমরা সেই দেখে এক্সিট পোল বিচার করেছিলাম। কিন্তু আজকের সকালের যা ট্রেন্ড তাতে কিন্তু সম্পূর্ণ আলাদা একটা ট্রেন্ড দেখা যাচ্ছে, যেগুলো আমরা হয়তো ভাবিনি। হয়তো প্রথম ভারতবর্ষের নির্বাচনে এই প্রথম এরকম কিছু একটা ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আমরা সরাসরি লাইভে রয়েছি ইউটিউব এবং Facebook থেকে। আপনারা দেখতে পাচ্ছেন newsai24x7.com এবং 2024-এর লোকসভা নির্বাচনে 543টি আসনে গণনা শুরু হয়েছে। পোস্টাল ব্যালটের কাউন্টিং শেষ হয়ে গিয়েছে, কোথাও কোথাও প্রথম দফায় দ্বিতীয় কাউন্টিং চলছে এবং দিল্লির কুর্সি কার দখলে সেই নিয়ে এখন রয়েছে প্রশ্ন। তৃতীয়বারের জন্য মোদী সরকার নাকি ইন্ডিয়া জোটে বাজিমাত? সবে মাত্র 2 ঘন্টা হয়েছে গণনা চলছে, তাতে এনডিএ জোট 2060 এবং ইন্ডিয়া জোট মাফ করবেন, এনডিএ জোট 260 এবং ইন্ডিয়া জোট 260, যাকে বলে একেবারে কাটে কা টক্কর, একদম কেউ কাউকে এক চুল জায়গা দিচ্ছে না। এবং এইভাবেই আজকের কাউন্টিং, আজকের ট্রেন্ড এই মুহূর্তে এগিয়ে চলেছে। আপনাদের আরো একটা খবর দেই, এই মুহূর্তে নরেন্দ্র মোদীর বারাণসী কেন্দ্রে প্রায় 6000 ভোটে পিছিয়ে ছিলেন, কিন্তু তারপরে ট্রেন্ডেই আমরা দেখেছি নরেন্দ্র মোদী আবার এগিয়ে গিয়েছেন। মানে একেবারে গ্রাফ উঠছে এবং পড়ছে, এবং এর সঙ্গে সঙ্গেই আমরা নিফটিতেও আমরা পতন দেখেছি, সেটাও একটা চিন্তার বিষয়। তবে এখনই অতটা চিন্তা করবার দরকার নেই, কেন কি বেলা যত গড়াবে তত সমস্তটা পরিষ্কার হবে। রাহুল গান্ধী দুই কেন্দ্রে রায়বেরেলি ও ওয়েনাড় থেকে এগিয়ে রয়েছেন, আমেঠিতে স্মৃতি ইরানি পিছিয়ে গিয়েছেন। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কেন্দ্র, এবং সেখান থেকে আমি যেটা এই মুহূর্তে যা ট্রেন্ড দেখতে পাচ্ছি, এবং এরপরে আসবো আমরা বাংলায়। বাংলায় চোখ রাখলে আমরা দেখতে পাবো সেখানেও কিন্তু একটা অভূতপূর্ব লড়াই চলছে। সেখানে দেখা যাচ্ছে তৃণমূল 19, বিজেপি 19, বামেরা এখনো খাতা খোলেনি। কংগ্রেস 3টি আসনে এগিয়ে রয়েছে। বর্ধমান, দুর্গাপুরে দিলীপ ঘোষ পিছিয়ে প্রায় 1700-র বেশি ভোটে। কৃষ্ণনগরে তৃণমূলের মহুয়া মিত্র পিছিয়ে, বিজেপির রানী অমৃতা, মাফ করবেন, বিজেপি প্রার্থী রানী অমৃতা রায় এগিয়ে রয়েছেন। যাদবপুরে এগিয়ে তৃণমূলের সায়নী ঘোষ, কোচবিহারে পিছিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক 5000-এর বেশি ভোটে কিন্তু তিনি পিছিয়ে রয়েছেন। এই মুহূর্তে এনডিএ জোট 291 রয়েছে, ইন্ডিয়া জোট 231 আসনে এগিয়ে রয়েছে। একেবারে চমকপ্রদ লড়াই, একেবারে জবরদস্ত লড়াই। সকাল থেকে একের পর এক চমক দেখতে পাচ্ছি আমরা। মান্ডি থেকে কঙ্গনা রানাওয়াত এবার বিজেপির হয়ে লড়াই করছেন, তিনি এগিয়ে রয়েছেন এখনো পর্যন্ত। নীতিন গডকরি এগিয়ে রয়েছেন নাগপুর থেকে, এবং পুরী থেকে বিজেপির সম্বিত পাত্র এগিয়ে রয়েছেন। গান্ধীনগরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এগিয়ে রয়েছেন। আবারও বাংলার চিত্র আপনাদের সামনে আমি তুলে ধরবো, যেটা হচ্ছে তৃণমূল 22টি আসনে, বিজেপি 17টি আসনে এগিয়ে, বামেরা এখনো খাতাই খোলেনি, কংগ্রেস 3টি আসনে এগিয়ে। কলকাতা দক্ষিণে এগিয়ে রয়েছে তৃণমূলের মালা রায় এবং কলকাতা উত্তরে এগিয়ে রয়েছে তৃণমূলের সুদীপ বন্দ্যোপাধ্যায়, পিছিয়ে রয়েছেন বিজেপির প্রার্থী তাপস রায়। মেদিনীপুরে 2700 ভোটে এগিয়ে রয়েছেন বিজেপির অগ্নিমিত্রা পাল, পিছিয়ে তৃণমূলের জুন মালিয়া। এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ কেন্দ্র। এবং মেদিনীপুরে আরো একবার আপনাদেরকে বলে রাখি, মেদিনীপুরে 2700 ভোটে এগিয়ে রয়েছেন বিজেপির অগ্নিমিত্রা পাল, পিছিয়ে তৃণমূলের জুন মালিয়া। ব্যারাকপুরে 9000-এর বেশি ভোটে এগিয়ে রয়েছেন তৃণমূলের প্রার্থী এবং পিছিয়ে রয়েছেন অর্জুন সিং, যিনি বিজেপির প্রার্থী। এবং দার্জিলিং এ 17,000-এর বেশি ভোটে এগিয়ে রয়েছে রাজু বিস্তা। মালদা দক্ষিণে এগিয়ে রয়েছেন কংগ্রেসের ঈশা খান চৌধুরী। একেবারে এখনকার যা ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি তাতে কিন্তু সম্পূর্ণ আলাদা একটা চিত্র আমরা দেখতে পাচ্ছি, যেটা হয়তো আমরা এখন অবধি কাল পর্যন্ত এক্সিট পোল যখন বেরিয়েছে তখনও কিন্তু আমরা ভেবে উঠতে পারিনি। এবং আজকে সকালের পর থেকে যে ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু একেবারে অন্যরকম।
কাঁথিতে এখনো গণনা চলছে, এখনো কিন্তু 50% গণনা হয়নি, তাই আমরা এখনো সম্পূর্ণটা বলে উঠতে পারছি না। এবং এখনো পর্যন্ত বিশিষ্ট মহলে কিন্তু এখনো কিন্তু একটা মানে ট্রেন্ড বলা যেতে পারে, আলোচনা বলা যেতে পারে, সেখানে কিন্তু বলা হচ্ছে তৃণমূল কংগ্রেস রাজ্যে খুব ভালো একটা ফল করবে। এখনো পর্যন্ত দেওয়া ট্রেন্ড এবং বিশিষ্ট মহল যা বলছে। আপনাদেরকে এই মুহূর্তের ট্রেন্ডটা একেবারে বলে দিই। এই মুহূর্তে ইন্ডিয়া জোট 310 আসনে এগিয়ে, ইন্ডিয়া এই মুহূর্তে, মাফ করবেন, এই মুহূর্তে এনডিএ জোট 310 আসনে এগিয়ে, ইন্ডিয়া জোট 212 আসনে এগিয়ে রয়েছে। এবং আপনাদেরকে সরাসরি জানিয়ে রাখি, বিরাট ব্যবধানে এগিয়ে গেলেন মুর্শিদাবাদের হাজি নুরুল। আবু তাহের খান মুর্শিদাবাদ থেকে এগিয়ে রয়েছে, সুপ্রিয়া সুলে পিছিয়ে রয়েছে মুকুটমণি অধিকারী, এগিয়ে রয়েছে জগন্নাথ সরকার রানাঘাট। বাংলায় চোখ রাখলে দেখতে পাচ্ছি তৃণমূলের 26টি আসনে এগিয়ে, বিজেপি 14টি আসনে এগিয়ে। রাহুল গান্ধী ওয়েনাড় থেকে এগিয়ে রয়েছে ঈশা খান চৌধুরী মালদা দক্ষিণ। এই মুহূর্তে বাংলার যা ট্রেন্ডটা সামনে আসছে সেটা হচ্ছে তৃণমূল 26টি আসনে এগিয়ে, বিজেপি 14টি আসনে এগিয়ে। আসানসোলে বিজেপির এস এস আলুওয়ালিয়া এখনো পর্যন্ত এগিয়ে, পিছিয়ে গিয়েছেন মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদ থেকে, এগিয়ে রয়েছেন ভূপেন ভাগেল, এগিয়ে রয়েছেন নীতিন গাডকারি তার নাগপুর থেকে এগিয়ে রয়েছেন স্মৃতি ইরানি আমেঠি থেকে পিছিয়ে রয়েছেন। আসানসোলে বিজেপির এস এস আলুওয়ালিয়া এগিয়ে, পিছিয়ে রয়েছেন তৃণমূলের শত্রুঘ্ন সিনহা। শত্রুঘ্ন সিনহা প্রথমে যে ট্রেন্ডটা দেখা যাচ্ছিল ব্যালটে যখন কাউন্টিং চলছিল সেখানে শত্রুঘ্ন সিনহা বেশ ভালো ব্যবধানে এগিয়েছিল, কিন্তু আমরা এখন যত বেলা গড়াচ্ছে তত ট্রেন্ডটা আরো ফাস্ট হচ্ছে এবং সেখানে দেখা যাচ্ছে এখনো পর্যন্ত দেখা যাচ্ছে শত্রুঘ্ন সিনহা পিছিয়ে রয়েছেন। বালুরঘাটে পিছিয়ে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, বালুরঘাট যেটা একটা গুরুত্বপূর্ণ কেন্দ্র।
জাতীয় ছবিটা আরো একবার বলে দিচ্ছি যে এনডিএ 310 এবং ইন্ডিয়া 212, আদার্স 21। আরো একবার চলে আসছি, যেটা হচ্ছে বাংলায় চোখ রাখলে দেখতে পাচ্ছি তৃণমূলে 26টি আসনে এগিয়ে, বিজেপির 14টি আসনে এগিয়ে, আসানসোলে বিজেপির এস আলুওয়ালিয়া এগিয়ে, পিছিয়ে রয়েছেন তৃণমূলের শত্রুঘ্ন সিনহা। বালুরঘাটে পিছিয়ে রয়েছে রাজ্যের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। বারাসাতে এগিয়ে রয়েছেন তৃণমূলের কাকলি ঘোষ দস্তিদার। হুগলি থেকে এগিয়ে লকেট চট্টোপাধ্যায়, যেটা সবাই এখনো অব্দি যা ট্রেন্ড বলছিল, যেখানে বলা হচ্ছিল বারবার বিশিষ্ট মহল বলছিল যে হয়তো এবার রচনা বন্দ্যোপাধ্যায় এগো জিতে যেতেও পারেন, কিন্তু সেটা এখনো পরিষ্কার নয়। তবে এখনো পর্যন্ত যার ট্রেন্ড সামনে এসেছে তাতে লকেট চট্টোপাধ্যায় এগিয়ে রয়েছে, তৃণমূলের রচনা বন্দ্যোপাধ্যায় পিছিয়ে রয়েছে। এবং সকাল 10টা পর্যন্ত একটা ট্রেন্ড যেটা এসছে সেটা কোথায় কি সেটা একবার আপনাদেরকে বলে দিই। সেটা হচ্ছে ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় 32,000 ভোটে এগিয়ে, বহরমপুরে পিছিয়ে অধীর রঞ্জন চৌধুরী 740টি ভোটে এগিয়ে বিজেপি প্রার্থী নির্মল চন্দ্র সাহা। মুর্শিদাবাদে 9,000-এরও বেশি ভোটে এগিয়ে আছে তৃণমূলের কংগ্রেস প্রার্থী আবু তাহের খান। জঙ্গিপুরে 9,558টি মাফ করবেন 958টি ভোটে এগিয়ে বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে এগিয়ে মহুয়া মৈত্র 17,000 ভোটে পিছনে ফেলেছেন বিজেপি প্রার্থী অমৃতাকে। বারাসাতে 7,276 ভোটে এগিয়ে কাকলি ঘোষ দস্তিদার। কোচবিহার লোকসভা কেন্দ্রে 6,434টি ভোটে এগিয়ে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জগদীশ চন্দ্র বাসুনিয়া। পিছিয়ে নিশীথ প্রামাণিক, ঘাটালে এগিয়ে দেব। প্রথম রাউন্ডের শেষে 7,224 ভোট পেলেন দেব হিরণ, 5,903টি। বালুরঘাটে এগিয়ে রয়েছেন তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র, পিছিয়ে বিজেপির সুকান্ত মজুমদার। কলকাতা দক্ষিণে এগিয়ে তৃণমূল প্রার্থী মালা রায়, যাদবপুরে এগিয়ে সায়নী ঘোষ। দক্ষিণ মালদার কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী 10,203 ভোটে এগিয়ে। মালদা উত্তরে বিজেপি এগিয়ে 8,000, মালদা উত্তরে আরো একবার বলছি, মালদা উত্তরে বিজেপি এগিয়ে 8,652 ভোটে। ঝাড়গ্রামে তৃণমূল এগিয়ে 4,055 ভোটে। মেদিনীপুরে এগিয়ে বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল, প্রাপ্ত ভোট 5,967, 3,249 ভোটে পিছিয়ে জুন মালিয়া। বনগাঁ থেকে যা খবর আসছে সেটা হচ্ছে 5,389টি ভোটে এগিয়ে বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। শ্রীরামপুর থেকে এগিয়ে রয়েছেন তৃণমূলের কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কিছুক্ষণ আগে এই খবর যা আমরা পাচ্ছিলাম সেখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিন্তু পিছিয়ে গিয়েছিলেন এবং এখনই সঙ্গে সঙ্গে সেটা চেঞ্জ হয়ে গেল এবং পিছিয়ে রয়েছে সিপিআইএম এর দীপ্সিতা ধর এবং বিজেপি বীরভূমে এগিয়ে শতাব্দী রায়। বিষ্ণুপুর থেকে এগিয়ে রয়েছেন তৃণমূলের সুজাতা মণ্ডল। এবং মালদা মুর্শিদাবাদ নিয়েও একটা কথা হচ্ছে যে কংগ্রেস পিছিয়ে থাকছে এবং অন্য দলগুলো এগিয়ে যাচ্ছে, এটাও একটা ভাবার বিষয়। বিষ্ণুপুর থেকে এগিয়ে রয়েছেন তৃণমূলের সুজাতা মণ্ডল, যেটা এর আগেও আমরা বললাম, এবং বীরভূমে এগিয়ে শতাব্দী রায়। শতাব্দী রায় বহুবার একাধিকবার সেখান থেকে জিতেছেন এবং শতাব্দী রায় এখনো পর্যন্ত যে ট্রেন্ড আছে সেখানে বীরভূম থেকে তিনি এগিয়ে রয়েছেন। তমলুকে পিছিয়ে রয়েছেন তৃণমূলের দেবাংশু ভট্টাচার্য, এগিয়ে রয়েছেন প্রাক্তন বিচারপতি বিজেপির অভিজিৎ গঙ্গোপাধ্যায়। 28,000-এরও বেশি ভোটে এগিয়ে রয়েছেন মুর্শিদাবাদের হাজি নুরুল, এই বসিরহাটের হাজি নুরুল, এবং এটাও বড় একটা ট্রেন্ড সামনে আসছে। আরো একবার জানিয়ে রাখি, উত্তরবঙ্গের চেহারাটা একটু অন্যরকম। উত্তরবঙ্গ যেটা বিজেপির গড় বলেই আমরা জানি, সেখানে কিন্তু উত্তরবঙ্গের 4 আসনে এগিয়ে তৃণমূল এবং সকাল 10টা পর্যন্ত উত্তরবঙ্গের 4টি আসনে এগিয়ে রয়েছেন তৃণমূল এবং এর মধ্যে বিদায়ী কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিকের কেন্দ্র কোচবিহার রয়েছে এবং এছাড়া বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের কেন্দ্র বালুরঘাটেও এগিয়ে আছে তৃণমূল, দার্জিলিং আলিপুরদুয়ারেও এগিয়ে রয়েছে তৃণমূল। এবং বসিরহাটের দিকে চোখ রাখবো, বসিরহাটে রেখাকে পিছনে ফেলে দিল তৃণমূল। বসিরহাট লোকসভা কেন্দ্রে অনেকটাই এগিয়ে গেলেন তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলাম। তার প্রাপ্ত ভোটের সংখ্যা 42,674। রেখা এখনো পর্যন্ত থমকে রয়েছে 12,990 ভোটে। দুজনের মধ্যে ভোটের ব্যবধান 29,684। এই ব্যবধান বেলা শেষে কতটা এগিয়ে যায় বা পিছিয়ে যায় সেটাই কিন্তু এখন দেখার। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং আরো খবর নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি, কিছুক্ষণের অপেক্ষা, স্টে টিউন, দেখতে থাকুন newsai24x.com। মাফ করবেন, দেখতে থাকুন newsai24x7.com।